আটান্ন বছর বয়সে পা দিয়েও আইবুড়ো সালমান খান, কবে বিয়ে করবেন সালমান, এই প্রশ্ন বছরের পর বছর জিজ্ঞাসা করছেন সালমানের ভক্তরা। কেন মিলছে না সেই প্রশ্নের সদুত্তর? তবে এখন হয়তো এই প্রশ্ন করাটা আগের তুলনায় অনেকেই কমিয়ে দেবেন তারা। অভিনেতার বিয়ে হওয়া বেশ মুশকিল বলেই জানালেন এক জ্যোতিষী। বলে দিলেন এমন নিয়ম ও নিয়তির কারণ। অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছে বি টাউনের বহু অভিনেত্রীর, কিন্তু ছাতনাতলায় তিনি কবে যাবেন তা এখনো পর্যন্ত কেউ জানেন না। বলিউডে সঙ্গীতা বিজলানি, ঐশ্বরিয়া রাই বচ্চন, এদের থেকে শুরু করে ক্যাটরিনা কাইফের সঙ্গেও সম্পর্কে জড়িয়েছিলেন সালমান খান, কিন্তু কোনো সম্পর্কই তার বেশি দিন স্থায়ী হয়নি। ছেলের বিবাহ পরিকল্পনা নিয়ে এক সাক্ষাৎকারে মুখ খুলেছিলেন সালমান খানের বাবা সেলিম খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে জ্যোতিষী সন্দীপ কোচার দাবি করেছেন অভিনেতার জন্মপঞ্জি নাকি তার হাতে এসেছে। সেই কোষ্ঠী দেখেই তিনি বলেন সালমান খানের জীবনে একাধিক নারী সঙ্গ রয়েছে, অনেকেই তাকে বিয়ে করতে চেয়েছেন, কিন্তু সালমান নিজের মর্জির মালিক, তার মতিগতির সঙ্গে মানিয়ে নেওয়া মুখের কথা নয়। যদিও বন্ধু সংসারী হোক চেয়েছিলেন শাহরুখ খান, তাই মুম্বইয়ে এক নামকরা অভিনেত্রীর কাছে সালমানের জন্য বিয়ের প্রস্তাবও রাখেন বাদশাহ, তবে তা বাস্তবায়িত হয়নি। সালমান খানের সঙ্গে ঐশ্বরিয়ার প্রেম তার জীবনের অন্যতম চর্চিত অধ্যায়। তাদের প্রেমের থেকে বেশি প্রচারের আলোয় আসে তাদের বিচ্ছেদের পর্ব। তবে এই ঘটনা প্রকাশ্যে আসতেই নেট নাগরিকরা একাংশের ধারণা ওই অভিনেত্রী ঐশ্বর্যা। বলিপাড়ার গুঞ্জন বলছে শাহরুখের বাড়িতে নাকি একবার মাকে নিয়ে গিয়েছিলেন ঐশ্বরিয়া, যদিও এর সত্যতা নিয়ে সন্দিহান অনেকেই। এরই মাঝে সংসারী হয়েছেন ঐশ্বর্যা। স্বামী অভিষেক বচ্চন ও মেয়ে আরাধ্যাকে নিয়ে সংসার তার। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে শ্রীলেখা দিলেন কঠিন এক হুঁশিয়ারি। বর্তমানে আরজিকর কাণ্ডে উত্তাল অবস্থায় রয়েছে ভারতবর্ষ। ন্যায় বিচার পাওয়ার আশায় দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছে সাধারণ মানুষ। শুধু তারাই নয়, সঠিক বিচারের জন্য তাদের পাশে এসে দাঁড়িয়েছেন টালিউড, বলিউড সকল তারকারাই। এদিকে আরজিকরের বিরুদ্ধে করা মামলায় কলকাতা সুপ্রিম কোর্টে শুনানির পর আন্দোলনরতদের ঘরে ফিরে যেতে এবং আসন্ন দুর্গাপূজার উৎসবে মনোযোগ দিতে অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির এহেন বক্তব্যের তীব্র নিন্দা প্রকাশ করেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। একই সুরে মুখ্যমন্ত্রীর সরাসরি পদত্যাগও চান তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি পোস্টে মুখ্যমন্ত্রীর বক্তব্যে প্রতিবাদ জানান শ্রীলেখা। ওই স্ট্যাটাসে অভিনেত্রী লিখেছেন, কি বলবেন বলুন এবার, এক মাসে বাবা মা তার মেয়ের ধর্ষণ হত্যা ভুলে যাক।
মানুষ আপনাদের অন্যায় আবারও মেনে নিক, চাঁদা আর ভাতায় সব চাপা পড়ে যাক, সেটি আর হচ্ছে না দিদি। আপনি মানে মানে গদিটি ছাড়ুন, তারপর হবে আমাদের পূজা, তিলোত্তমাদের পূজা। এর আগে গত পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এই মামলা শুনানির দিন ধার্য ছিল, কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চে না বসায় তারিখ পিছিয়ে নয়ই সেপ্টেম্বর করা হয়। এদিন শুনানির পর নবান্নে এক প্রশাসনিক বৈঠকে মমতা বলেন, এক মাস কেটে গেছে, আমি আপনাকে অনুরোধ করছি পূজায় ফিরে আসুন, উদযাপনে ফিরে আসুন।